আরে নতুন একটা লোক আইলো, লোকটারে তো নাজমুলের রুমে দিতে হইব, তো নাজমুল একটা ফোন দিতে হইব।
মুদিরে কল দিল। আসসালামু আলাইকুম মুদির।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা নাজমুল? আসুনি ভালোই? এই তো আছে, আল্লাহ রাখছে ভালোই। তো আরে দেশে তো একটা লোক আইছে, তো লোকটারে তো তোমার রুমে দিতে হইব, তোমার রুমে তো একটা সিট খালি আছে। হ্যাঁ হ্যাঁ, ইয়া করছে, সিটটা একটু গুছাই গেছে রাখো, লোকটারে আমি নিয়ে আসতেছি কালকে। ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মুদির ঠিক আছে, আপনি লোক পাঠাই দেন, শামিমের উপরে বেডটা খালি আছে, ওইখানে দিয়ে দিব।
এ নাজমুল ভাই, আর বেডে লোক দিবেন মানে? আর বেডি কিন্তু এমনি লয় মিয়া।
ওই মিয়া তুমি একবার বেশি কথা কও, মুদিরে কইছে লোক দিব মানে লোক লইতে হইব।
কি ও রাজ্জাক ভাই, রুমে বেলে নতুন লোক দিব? রুমে তো ব্রেড টেড কিছু খালি নাই, দিব কই?
কি রুম ভাই, কোম্পানি যদি লোক দেয় লাগতে হবে, কিছু করার নেই।
আমি আগেই কই ভাই, আর উপরে বেড আমি কিন্তু কারো দিতে ইচ্ছেন না, ঠিক আছে নি?
এ নাজমুল ভাই, এখানে কি পার্মানেন্ট লোক দিব নাকি?
আরে হ, আমার তো বলছে শুধু একটা লোক দিব। আচ্ছা ঠিক আছে, আমি মুদিরের সাথে কথা বলে দেখতেছি। মুদির আসসালামু আলাইকুম।
আচ্ছা, কি অবস্থা?
এই তো ভালো। মুদির লোক যে দিবেন, লোক কি এটা পার্মানেন্ট নাকি?
হ্যাঁ, লোক এটা পার্মানেন্টই দেবো।
ওকে মুদির ঠিক আছে।
আচ্ছা, রাত্রে তো রুমে থাকো, আমি লোকটা নিয়ে আসবো। ওকে।
ওকে ঠিক আছে।
এই নাজমুল, রুমে আছত নি রে?
হ্যাঁ ভাই আছি তো।
নতুন লোকটা লই ইসলাম তো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা ভাই?
এই তো ভালো, তোমার কি অবস্থা?
এই তো আছি ভাই ভালো।
এই হলো নতুন লোক।
কি অবস্থা দেশি?
ভালো আছেন ভাই?
এই তো ভালো।
তো এটা হলো তোমার নতুন রুম, আর এই হচ্ছে নাজমুল, এ তোমার সবকিছু দেখা টাকাই দিব, আর ওর সিটটা সুন্দর করে বুঝে টুঝে দিও। ওকে, তো দিয়ে গেলাম লোকটা, হ্যাঁ, দিকে দিকে রাখো।
ওকে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে,
ওকে, তো সুন্দর করে দেশের চললো। হ্যাঁ, ওকে, আমি গেলাম।
ঠিক আছে ভাই।
হ্যাঁ।
আহ, ভাইয়া আমার রুম থার জায়গা কোনটা ভাইয়া?
তুমি বেড়ে থাকবা ঠিক আছে আজকে থেকে।
আচ্ছা ভাই ঠিক আছে।
ওই মিয়া রুমে জুতো লয়ে ঢুকছো? এই সজীব, এই কি জানে না রুমে জুতো লয়ে ঢুকে নিষেধ?
এ ভাই, জুতাগুলা বাইরে রেখে আসেন, দেখেন না সবার জুতাগুলা বাইরে রাখা আছে।
আচ্ছা ভাই সমস্যা নেই, জুতো বাইরে রেখেছি, ঠিক আছে সমস্যা নেই।
ও মিয়া আস্তুড়ো বেডটেড ভাঙি টাঙিয়ে লাইবেন।
আসসালামু আলাইকুম আম্মু, ভালো আছেন নি? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। জি আম্মা, আমি আইসা পৌঁছেছি রুমে, ঠিক আছে সমস্যা নেই, চিন্তা করেন না। জি জি রুমে সবাই ভালো আলহামদুলিল্লাহ।
ও মিয়া রুমের ভিতরে কথা কও কে রে ভাই? আর এক ডিউটি করে এসেছি তোমাকে বক বক শুনন লাগে।
এই ভাই, তুমি বাইরে একটু কথা কও।
আচ্ছা সমস্যা নাই, আমি যাইতে পারি, সমস্যা নেই। না আম্মা এমনি তো কোনো সমস্যা নাই, এমনি সব কিছু ঠিক আছে। জি আম্মা আমরা খাইছি খাইছি রুমে আমরা এরা খানা দিছে ভাই, এরা বড় ভাইরা আছে, এরা আমার সবাই খানা দিছে। জি জি। আচ্ছা আম্মু আপনার আমি পরে বলুন, ঠিক আছে? ভালো থাকেন, দোয়া করেন আম্মু, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
ওই মেয়ে দরজা বন্ধ করে নেছি চলে দুই টন।
সরি ভাই, দুঃখিত। ভাই রুমে কিছু খানা আছে? ভাই অনেক ক্ষুধা লাগছে বুঝছেন।
এই সজীব, আমার কাছে ভাত আছে, তোর কাছে তরকারি আছে নি?
সবাই আছে তো তরকারি।
দাও আইতে না না আইতে খাউনছো দেখাল।
এই শামিম, তুমি একটু বেশি কথা কও, বেটা দেশি মানুষ আইছে, তার কাছে চাইবো।
ভাই পাতিলাগুলো করে রাখুন।
এখানে আর মাতাত রাও, মাতাত মাতাত।
এ মিয়া শামিম, তুমি বেশি কথাই কও, দেশি মানুষ আইছে একটু বুঝাই এলো। এটি বাইরে কিচেনে রেখে আসো, ঠিক আছে? আর কালকে সকালে তোমার ডিউটি আছে। তোমার নাম কি মিয়া?
ভাই আমার নাম রেজাউল ইসলাম। আচ্ছা ভাই তুই বাইরে রেখেছি, ঠিক আছে?